ইসরায়েলের দখলকৃত অঞ্চলের দিকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। আজ শনিবার আঠাশে জুন এই হামলার খবর ছড়িয়ে পড়লে ইসরায়েলি সেনাবাহিনী বেশ কয়েকটি অঞ্চলে সতর্কতা জারি করে। খবর মেহের নিউজের। ইসরায়েলের সামরিক বাহিনীর ইন্টারনাল ফ্রন্ট কমান্ড এক বিবৃতিতে জানান, দক্ষিণ পশ্চিম এবং মধ্য নেগেভ, জুনিয়া, মৃত সাগর এলাকা, লাচিস এবং আরাবাহ অঞ্চলে সম্ভাব্য হুমকির কথা বিবেচনায় নিয়ে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে হামলার ফলে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর এখনও পর্যন্ত নিশ্চিত করা হয়নি। এদিকে হামলার দায় এখনও আনুষ্ঠানিকভাবে কেউ স্বীকার করেনি। ইয়েমেন থেকে এখন পর্যন্ত কোনো বিবৃতি আসেনি। তবে ধারণা করা হচ্ছে, ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা এর সঙ্গে জড়িত থাকতে পারে, যাদের আগেও এমন হামলার রেকর্ড রয়েছে। বিশ্লেষকরা জানায়, এই হামলার মধ্যপ্রাচ্যের উত্তেজনাপূর্ণ পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। ইসরায়েল গাজা সংঘাত, লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুতিদের কার্যক্রম সব মিলিয়ে অঞ্চলটিতে নিরাপত্তা ঝুঁকি বাড়ছে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।